প্রতিবেশী রাষ্ট্র আধিপত্য বিস্তারের চেষ্টা করলে বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। উত্তরাঞ্চলে নির্বাচনী সফরের অংশ হিসেবে বিভিন্ন সমাবেশে দেয়া বক্তৃতায় তিনি এসব কথা বলেন। এ সময় জুলাই শহীদদের প্রতি সম্মান জানিয়ে গণভোটে হ্যাঁ এর পক্ষে রায় দেওয়ার আহ্বান জানিয়ে জামায়াতের আমির বলেন, জুলাই শহীদদের আত্মত্যাগের শক্তি জামায়াতে ইসলামীর এগিয়ে চলার প্রেরণা। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে আরও জানাচ্ছেন খায়রুল ইসলাম।
উত্তরবঙ্গে নির্বাচনী প্রচারণার দ্বিতীয় দিনে দশ দলীয় ঐক্যের নেতাদের সাথে নিয়ে রংপুরে জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদের কবর জিয়ারত করেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। পরে তার পরিবারের সদস্যদের সঙ্গে কিছুটা সময় কাটান তারা।
যেভাবে আবু সাইদরা বুক পেতে দিয়েছিল, দেশের জন্য ওইভাবে বুক পেতে দিতে রাজি আছি, কিন্তু দেশের এক ইঞ্চি জমির সম্মান কারো কাছে বন্ধক রাখবো না।
এই ঋণ পরিশোধে আপনারা প্রস্তুত আছেন?
গাইবান্ধা সমাবেশে যোগ দিয়ে জুলাই শহীদদের প্রতি সম্মান জানিয়ে গণভোটে হ্যাঁ এর পক্ষে রায় দেওয়ার আহ্বান জানান জামায়াতের আমির।
গণভোটের প্রতি হ্যাঁ বলতে হবে। আপনাদের বুকের সন্তান আবু সাইদ বাংলাদেশকে পরিবর্তন করে দিয়ে গেছে, গোটা বাংলাদেশকে উদ্দীপ্ত করে তার জীবন উপহার দিয়ে এ দুনিয়া থেকে সে চলে গেছে। আবু সাইদ সহ তার সঙ্গী শহীদদের কাছে ঋণী নই। এই ঋণ পরিশোধে আপনারা প্রস্তুত আছেন? দখলবাজ, মামলাবাজ, হত্যাকারী, খুনি, ধর্ষক এবং আয়নাঘরের নায়ক নায়িকা বানায় তা পরিবর্তন করে দেওয়ার জন্য আমরা হা ভোট দেব ইনশাআল্লাহ। সেই হা ভোটের জোয়ারে অতীতের বস্তা পচা সমস্ত ব্যবস্থা যেন ভেসে যায়।
এ সময় বগুড়া ও সিরাজগঞ্জ সমাবেশ করে জামায়াত প্রতিহিংসা রাজনীতি করে না উল্লেখ করে আমির বলেন, ক্ষমতায় এলে ভারতীয় আধিপত্য রোধ ও দুর্নীতিকে লাল কার্ড দেখানো হবে। অতীতে যারা দুর্নীতি করেছেন তাদেরও বিচার করা হবে।
আমরা প্রিয় দেশকে আর বিভক্ত করতে চাই না, আমরা একটা ঐক্যবদ্ধ জাতি করতে চাই। যারা দেশকে বিভক্ত করে তারা কখনো দেশের বন্ধু হতে পারে না। তারা অন্যদেরকে সুবিধা করে দেওয়ার জন্য আর দেশবাসীর মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার জন্যই তারা জাতিকে বিভক্ত করে রাখতে চায়। এ সুযোগ বাংলাদেশের জনগণ আর দেবে না।
সিরাজগঞ্জ সমাবেশ শেষে পাবনায় সফর করেন জামায়াত ইসলামের আমির ও দশ দলীয় জোটের নেতারা। খায়রুল ইসলাম, এটিএন বাংলা।
উৎসবমুখর পরিবেশে সারা দেশে চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচনী প্রচার ও প্রচারণা। সকাল সন্ধ্যা বিরামহীনভাবে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন প্রার্থীরা। সংস্কার, উন্নয়ন এবং মাদক ও দুর্নীতিমুক্ত সমাজ গঠনের নানা প্রতিশ্রুতি দিয়ে চাইছেন দোয়া ও সমর্থন। তবে ভোটাররা বলছেন, উন্নয়নমূলক কাজের পাশাপাশি সৎ ও যোগ্য প্রার্থীকে ভোট দেবেন তারা। আমাদের জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ছবি নিয়ে আশিক রহমান রিপোর্ট।
ঠাকুরগাঁও সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়নে নির্বাচনী পথসভায় গণসংযোগ করেছেন ঠাকুরগাঁও এক আসনে বিএনপি প্রার্থী ও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি বলেন, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানিদের পক্ষে ছিল যে দল, তারাই দাঁড়িপাল্লা মার্কা নিয়ে ভোট চাচ্ছে।
যারা আজকে আপনাদের দাঁড়িপাল্লা নিয়ে আপনাদের সামনে আসতেছে ভোট চাওয়ার জন্য, ওরা কিন্তু সেদিন এই স্বাধীনতার বিরোধিতা করছে, পক্ষে ছিল না, বিপক্ষে ছিল। এবং আপনাদের বাড়িঘর ছেড়ে চলে যেতে হয়েছে, ওই সময় বাড়িঘর লুটও করা হয়েছে।
উন্নয়নের নানা প্রতিশ্রুতি দিয়ে ঢাকা উনিশ আসনে দশ দলীয় ঐক্যজোটের মনোনীত প্রার্থী দিলশানা পারুল গণসংযোগ করেছেন। দুপুরে সাভার পৌর এলাকার উলাইল বাজারে লিফলেট বিতরণ করে সাধারণ মানুষের দ্বারে দ্বারে গিয়ে শাপলাকলি মার্কায় ভোট প্রার্থনা করে গণসংযোগ করেন তিনি। চট্টগ্রামে সকাল থেকেই বিভিন্ন দলের প্রার্থীরা নেতাকর্মীদের সাথে নিয়ে চষে বেড়াচ্ছেন তাদের নিজ নিজ আসনের বিভিন্ন এলাকায়। চট্টগ্রাম এগারো আসনের আগ্রাবাদ এলাকায় নির্বাচনী প্রচারণায় অংশ নেন বিএনপি মনোনীত প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরী। এছাড়া চট্টগ্রাম সাত আসনের রাঙ্গুনিয়া রোয়াজারহাট এলাকায় গণসংযোগ ও প্রচারণা চালান এই আসনের বিএনপি মনোনীত প্রার্থী হুম্মাম কাদের চৌধুরী।
এখানে তো ধানের শীষের জোয়ার চলছে, অবস্থান খুবই পরিষ্কার। হাজারো হাজারো মানুষ আমরা যেখানে যাচ্ছি রাস্তায় পুরুষ মহিলা রাস্তায় নেমে আসছে।
খুলনার ছয়টি আসনের প্রার্থীরা ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে। দুপুরে নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন খুলনা চার আসনের বিএনপির প্রার্থী কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল।
সমাপ্ত ব্রিজ রয়েছে। এই ব্রিজের কাছে কলম ভৈরব নদীর উপরে একটা অসমাপ্ত ব্রিজ।
অন্যদিকে খুলনা ছয় আসনে নারী ভোটারদের সমাবেশে জামায়াত প্রার্থী আবুল কালাম আজাদ ভোট কেন্দ্র পাহারা দেওয়ার আহ্বান জানান। রাজশাহীর সাবেক মেয়র ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং রাজশাহী দুই সদর আসনে।